সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রচার ও প্রকাশনা সম্পাদক, বিশিষ্ট শ্রমিক নেতা মঞ্জুরুল ইসলাম মঞ্জু। এছাড়াও আমার সাথে আরেকজন অতিথি রয়েছেন, ২৪-এর গণঅভ্যুত্থানের রাজপথে থেকে আন্দোলন দিয়ে একজন ছাত্রনেতা সাইফুল ইসলাম। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর গণ অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৮ সেপ্টেম্বর ২০২৫। ২০০৯ সাল থেকে ২০২৪ সালের জুলাই মাস পর্যন্ত বিগত সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে কিভাবে মানুষের সাথে মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, এসব বিষয় নিয়ে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, অভিযোগপত্র আমলে নিয়েছে আদালত, শুনানি ২৩ অক্টোবর। ২০১১ তিস্তা চুক্তি না হওয়াটা দুর্ভাগ্যজনক। ২০১২ শীর্ষ মহলের চাপে ঋণ পেয়েছে হলমার্ক। ২০১৩ যুদ্ধাপরাধের বিচার চালিয়ে যেতে ভোট চাইলেন প্রধানমন্ত্রী। ২০১৪ তিতুমীর কলেজের সামনে ছাত্রলীগের তাণ্ডব, নির্বিচার ভাঙচুর। ২০১৫ জ্ঞানের অভাবে শিক্ষকদের আন্দোলন, অর্থমন্ত্রী। ২০১৭ বিধি মানছে না সংসদীয় কমিটিগুলো। ২০১৮ মালয়েশিয়া কর্মী পাঠাতে ৫,৫০০ কোটি টাকা লোপাট। ২০১৯ ভর্তি জালিয়াতি করে ডাকসু নেতা ভিসি ডিনের পদত্যাগ ও উপনির্বাচন দাবি। ২০২১ চট্টগ্রাম সিটির ওয়াসার পানি বঞ্চিত অর্ধেক নাগরিক। ২০২৩ বাজারে উত্তাপ, মানুষ দিশাহারা।
দর্শক, আমরা সংবাদের শিরোনামগুলো দেখলাম, এবার শুনব আলোচনায় অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছে মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি 2009 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখলাম জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা অভিযোগপত্র আমলে নিয়েছে আদালত, শুনানি ২৩ অক্টোবর। যখন রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা বিচার ব্যবস্থার উপরে প্রভাব ফেলে তখন জনগণ কি সত্যিকারভাবে আইন ও ন্যায়ের উপর নির্ভর করতে পারে কিনা, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার প্রক্রিয়াটি কি প্রশ্ন দেখা দিয়েছিল কিনা, আপনার কাছে কি মনে হয়?
1/11 সরকার যখন এসেছিল তখনই Bangladesh এর আইন বিভাগকে ধ্বংস করার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল। তখন আপনারা লক্ষ্য করেছেন ক্যাঙ্গারু কোর্ট সৃষ্টি হয়েছিল। ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে বিচার কার্যকলাপ চলছিল। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তিকে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তাদেরকে সাজা দিয়ে তাদের সমাজেরকে হেনস্থা করা হয়েছিল। এবং এই 1/11 সরকারের আশীর্বাদ পুষ্ট হয়ে শেখ হাসিনা সরকার 2008 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে ক্ষমতা এসে কমিটমেন্টের অংশ হিসাবে শেখ হাসিনা নিজস্ব এজেন্ডা এবং পার্শ্ববর্তী একটি দেশের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই আজকের যে ৮ই সেপ্টেম্বর জিয়া অরফানেজ ট্রাস্টের মতো একটা মিথ্যা মামলা সৃষ্টি করে সেই মামলাটাকে আমলে নিয়েছে আদালত। এবং সেই আদালতটা হলো টোটাল একটা আজ্ঞাবহ আদালত, একটা নির্বাহী আদেশে এই আদালত চলছে, যার ফলশ্রুতিতে সেটা আমলে নিয়ে ২৩শে অক্টোবর প্রথম শুনানির দিন ধার্য করে।
মানে এটি কি ছিল? এটি কি বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য অপকৌশলের একটা অংশ?
বেগম খালেদা জিয়াকে শুধু রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য না, বেগম জিয়ার যে পাহাড় সম বা সমুদ্র সম যে বিশাল একটা মানে গ্রহণযোগ্যতা সারা Bangladesh এ আছে, সেইটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা ঠুনকো পচা এবং সবচেয়ে নিকৃষ্টতম অরফানেজের মতো একটা মামলার তাকে আসামি করা হয়েছে এবং সেটা বিশ্বাস করানোর জন্য সেই মামলাকে আমলে নিয়েছে এই আজ্ঞাবহ একটা আদালত।
তিনি তো তখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন এবং সদ্য সাবেক প্রধানমন্ত্রী। তখন একজন বিরোধী দলীয় নেত্রী এবং একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতার বিষয়ে এরকম যদি বা বিরুদ্ধে যদি এরকম মামলা করতে হয়, সেটা তো কিছু সত্যতা থাকতে হয়। তাহলে একেবারে মিথ্যার উপরে কি করে এই মামলাটি দেয়?
সত্যতা একদমই ছিল না। 2008-এর যে নির্বাচন ছিল সেই নির্বাচনটাই ছিল পাতানো নির্বাচন। সেই নির্বাচনকে শুধুমাত্র Bangladesh কে সামরিক শাসন মুক্ত করার জন্য এবং বিদেশি শক্তির হাত থেকে রক্ষা করার জন্য একটা অনির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়ার জন্য, নির্বাচিত একটা সরকার প্রতিষ্ঠার জন্য বেগম খালেদা জিয়া উদারভাবে সমস্ত অসমতল একটা মাঠ থাকা সত্ত্বেও নির্বাচনে অংশগ্রহণ করে Bangladesh এ গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বেগম খালেদা জিয়া মহানুভবতার পরিচয় দিয়েছিল। প্রকারান্তরে শেখ হাসিনা ওই তার মহানুভবতাকে
এবং ওই নির্বাচনে তো তিনি যেতে চাননি,
ওই নির্বাচনে যে যেতেন না, কিন্তু তারপর রাষ্ট্রের স্বার্থে বিভিন্ন পক্ষের তদবিরে এবং বিভিন্ন পক্ষের কথা চিন্তা করে রাষ্ট্রের স্বার্থে উনি নির্বাচনে গিয়েছিলেন। যে
মানে যারা ওনাকে নির্বাচনে যেতে বাধ্য করেছিলেন বা অনুরোধ করেছিলেন, তারা কি বিষয়গুলো জানতেন ওইদিকে?
তারা বিষয়গুলো না জানলেও তারা একটা সময় তাদের সাথে বেইমানি করেছেন, ওনার সাথে বেইমানি করেছেন, এবং সেই বেইমানির ফলটা এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন। কারণ এত কিছু করার পরেও 2024-এর যে আগস্টের যে বিপ্লব ঘটলো, সে বিপ্লব পরবর্তী সময় আওয়ামী লীগ এবং ফ্যাসিস্টদের দোসর যারা, তারা কিন্তু পালিয়ে গেছে। কিন্তু দেখবেন একটা সময় যারা বেগম খালেদা জিয়াকে এইরকম ইনফ্লুয়েন্স করেছেন, তারা কিন্তু এখন বেগম জিয়া এবং বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়ে মাঠে থেকেছে। তো সুতরাং একটা জিনিস কিন্তু ক্যালকুলেশন আপনাকে করতে হবে, এই ষড়যন্ত্র অত্যন্ত সুদূর প্রসারী ছিল, সেটা ছিল এমনি না বহির একটা শক্তি যেটা বরাবরই আমাদের বিরুদ্ধে ছিল বা বেগম জিয়া বা বিএনপির বিরুদ্ধে ছিল, তেমনি অভ্যন্তরীণ একটা শক্তি যারা আমাদের সাথে মিশে নিজেদের সুযোগ সুবিধা নিয়েছে, নিয়ে তারা আজকে তাদের স্বরূপ উন্মোচন করেছে। এটা আপনাকে দিবালোকের মতো স্পষ্ট।
তাহলে ওই আটের নির্বাচনে বেগম খালেদা জিয়াকে মাইনাস করবার যে প্ল্যান, সেই প্ল্যান অনেক রাজনৈতিক দলই জানতো ওই সময়,
জি, মাইনাসটা কখন হয়? মাইনাস যদি Bangladesh এর মানুষ প্রকৃতপক্ষে করে, মাইনাস করার পরিকল্পনা তো রাজনীতি থেকে মাইনাস করার অনেক পরিকল্পনা এখনো কি মনে করেন বসে রয়েছে কেউ কেউ?
মানে জনগণ থেকে মাইনাস না, রাজনীতি থেকে মাইনাস করে।
অনেক এখনো বসে রয়ে নেই, তারা কাজ করতেছে, পারতেছে না তাই। কারণ Bangladesh এর যে শক্তিগুলো বেগম জিয়া এবং বিএনপির বিরুদ্ধে বরাবরই সোচ্চার ছিল, তারাও কিন্তু আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছে। সেটা হয়তো প্রকাশ্যে কারণ অপ্রকাশ্যে বা ইনবরে তারা বলতে কিন্তু বাধ্য হচ্ছে 70 থেকে 80% Bangladesh এর জনগণ বিএনপি এবং বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। তো সুতরাং এই শক্তিটার কথা চিন্তা করে তারা যতটুকুটা মানে এক কদম আগালে তিন কদম তাদেরকে পিছাতে হচ্ছে, যার ফলে বেগম জিয়াকে মাইনাস করতে পারে নাই, বিএনপিকে মাইনাস করতে পারে নাই।
জি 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 মঞ্জু ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার কাছ থেকে শুনবো।
চেষ্টা তারা ঠিকই করছে এবং এখনো করতেছে।
সাইফুল ইসলাম, মঞ্জু ভাই যেটি বললেন একই বিষয়ে আপনার সাথেও আলোচনা করবো। আপনি তো 24-এর গণ অভ্যুত্থানে রাজপথে ছিলেন, বেগম জিয়াকে মাইনাস করার জন্য অনেকগুলো রাজনৈতিক দল তৎপর ছিল, কথাটা কি সঠিক?
না, স্বাভাবিক, এটি তো সত্যি কথা যে রাজনৈতিক দলগুলো আসলে বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্ব এবং তিনি যেভাবে আসলে জনমনে জায়গা করে নিয়েছেন, সেই জন্য এই যে তার যে পাহাড় সম জনপ্রিয়তা, এটি আসলে অনেকের চক্ষুশূল হয়ে গিয়েছিল যে মানে একেবারে তার কোনো কম্পিটিটরই ছিল না একটা পর্যায়ে, তার জনপ্রিয়তার যে জায়গাটায় তুঙ্গে যে তিনি পৌঁছে গিয়েছিলেন।
কিভাবে সঠিক? তো ওনাকে মাইনাস করে লাভ কার?
তারপরে তাকে মাইনাস করতে গিয়ে যেটি হলো, যতটুকু তার হেটার্স ছিল তারাও কিন্তু তাকে আসলে পছন্দ করা শুরু করলো এবং এখন Bangladesh এ সবচেয়ে জনপ্রিয় নেত্রী হিসেবে কিন্তু আমরা খালেদা জিয়াকে চিনি।
মানে আপনি তো ওনার রাজনৈতিক দল করেন না, আপনি ওনার রাজনৈতিক দলের ছাত্র সংগঠনটিও করেন না।
এবং না না নিশ্চয়ই it ডাজন্ট ম্যাটার.
হ্যাঁ, না ম্যাটার করে না, কিন্তু মঞ্জু ভাই যে অভিযোগটি করছিলেন যে অনেকগুলো রাজনৈতিক দল এই প্রক্রিয়ার সাথে ছিল, এই অভিযোগটি কি সঠিক?
না, সেটা হচ্ছে উনি অনেকগুলো রাজনৈতিক দল বলতে তিনি যেটি বুঝিয়েছেন আসলে স্বৈরাচার এবং তাদের দোসর যারা ছিলেন, বিশেষ করে আপনার ওই যে 14 দলের জোটে যারা ছিলেন তাদের অনেকেই হয়তো চেয়েছেন এবং ইন্ডিভিজুয়াল অনেক নেতারা রয়েছেন যারা হয়তো খালেদা জিয়াকে আসলে এই তার যে আপোষহীন ভূমিকা সেটিকে আসলে তারা নিতে পারতেন না, তাদের জেলাসির একটা জায়গা থেকে।
না, মঞ্জু ভাই আরেকটি বললেন যে বেগম জিয়া কিন্তু 2008-এর নির্বাচনে যেতে চাননি, হ্যাঁ, তাকে অনেকে জোর করে, অনেকে অনুরোধ করে বা অনেকে হুমকি ধামকি দিয়ে নির্বাচনে নিয়েছেন, এটি কি সঠিক?
এবং না, রাজনৈতিক প্রেক্ষাপট সেটি হতে পারে, রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় দেখেন অনেক ধরনের স্ট্র্যাটেজি থাকে এবং অনেক সময় আপনি জানেন যে রেজাল্ট আপনার পক্ষে আসবে না, কিন্তু দেশের স্বার্থে, দশের স্বার্থে চিন্তা করে, জনগণের স্বার্থে চিন্তা এবং রাজনৈতিক দলটাকে স্টেবল রাখার জন্য হলে অনেক সময় নির্বাচনে যেতে হয় কিংবা অনেক রাজনৈতিক সিদ্ধান্তে নিতে বাধ্য হয়। তো সেটির একটি অংশ হিসেবে হয়তো 2008 সালের নির্বাচনে তিনি গিয়েছিলেন, যদিও তখন আমরা অনেক ছোট, যার জন্য হয়তো ওই সময়ের আসলে বাস্তবিক প্রেক্ষাপটটা কীরকম ছিল সেটি আমাদের জন্য বিশদভাবে বলা দুষ্কর।
জি সাইফুল ভাই, আপনার কাছে আরেকটি বিষয়, 2013 সালের আরেকটি সংবাদে আমরা দেখছি যুদ্ধাপরাধের বিচার চালিয়ে যেতে ভোট চাইলেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী। এই সময়ের ফ্যাসিবাদের স্বভাব হলো ন্যায় ও আইনের নাম ব্যবহার করে ক্ষমতা প্রতিষ্ঠা। হাসিনা যখন যুদ্ধাপরাধের বিচারকে ভোটের সঙ্গে বেঁধে দেয়, তখন কি এটি গণতন্ত্রের জন্য হুমকি ছিল কিনা, বা এটি আসলে একটি বিচারকে কি করে মানে রাজনৈতিক এজেন্ডা বা নির্বাচনী এজেন্ডা হিসেবে সেট করে, এটি কতটা যৌক্তিক ছিল বা এটি কিসের অংশ ছিল আসলে?
না, স্বাভাবিকভাবে দেখুন, গত স্বৈরাচার আমলের শুরু থেকেই তো আসলে Bangladesh এর যে প্রত্যেকটি বিভাগ, সেই বিভাগগুলোকে ধ্বংস করা হয়েছিল। বিশেষ করে আপনি আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, তিনটা বিভাগকে আসলে একটি ব্যক্তিকেন্দ্রিক করে ফেলা হয়েছিল। যে এই যে আমিত্ব ভাব, যে আমি যা বলবো তাই হবে, এখানে মানে ডিভিশন বলতে কোনো কথা নেই, ডিভিশন একটাই, শেখ হাসিনা।
মানে কাল্টিজম।
এক্স্যাক্টলি, যে এই যে ব্যক্তি পূজার এবং ওই যে আমিত্ব এবং নিজের মধ্যে তার যে একটা ক্ষুধার্ত ভাব ছিল সেটি ফুটে তোলার, এবং এই যে বিচার বিভাগকে ব্যবহার করে যে ভোট চাওয়া, অর্থাৎ যুদ্ধাপরাধের বিচার করবে, অর্থাৎ রাজাকারদের বিচার করবে, এক ইমোশনকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের যে রাজনৈতিকভাবে স্টাবলিশড হওয়ার যে হীনচেষ্টা, সেটিরই আসলে একটি বহিঃপ্রকাশ আমরা মনে করছি। যে বিচার বিভাগকে কাজে লাগিয়ে যে তার যে বলা যে অর্থাৎ এই ভোটের মাঠের সাথে বিচার বিভাগকে সাংঘর্ষিক করা মানেই হচ্ছে ফ্যাসিবাদী কাঠামোটাকে স্টাবলিশ করতে চাচ্ছেন, সেটির একটি প্রচেষ্টা আমরা কিন্তু একটা স্পষ্ট দেখতে পাই। এবং এই সস্তা জনপ্রিয়তা, এবং যখন আওয়ামী লীগ দেখলো যে আসলে জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, স্বৈরাচার শেখ হাসিনার যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম খুন, এগুলো যখন দেখলো তখন তারা ইমোশনের দিকে চলে গেল। এক মুক্তিযুদ্ধ বিক্রি করে করে তারা বঙ্গবন্ধুকে একেবারে অতুলনীয় একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, যে মানে কেউ ইচ্ছাকৃতভাবে বঙ্গবন্ধুকে পছন্দ না করে তার মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, মগজের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে Bangladesh এ একজনই আছে বঙ্গবন্ধু, মানে স্বাধীনতার সাথে জড়িত এবং স্বাধীনতার সর্বাধিনায়ক, মানে এর আশেপাশে আর কোনো আলো নাই, ওই একটাই আলো, ওই আলোর কাছে আর কি অন্য কোনো আলো আর কি তার কাছাকাছি পর্যন্ত নেই, এরকম একটা পর্যায়ে চলে গিয়েছিল। শেখ হাসিনা যখন দেখলো যে আসলে তার স্বাভাবিক প্রক্রিয়ায় নির্বাচনে যে তার কঠিন হয়ে গেছে এবং তার কোনোভাবেই সম্ভব না, তখন তিনি এই ইমোশন ব্যবহার করলেন যে আচ্ছা ঠিক আছে, রাজাকার টার্মটা তো Bangladesh এ খায়, যে যারা আসলে Bangladesh এর বিপক্ষে যারা কাজ করেছিল এই সেটিকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এবং আপনি দেখবেন যে এরপরে শেষের দিকে এসে তিনি কি করলেন, যখন দেখলেন যে আসলে আর তার কোনো রাস্তা নেই নির্বাচন করা, তখন একটি ডামি নির্বাচন করার জন্য Bangladesh এর জনপ্রিয় ফেসগুলো কারা আছে, যেমন ক্রিকেটের প্রতি Bangladesh এর একটা আবেগ আছে, তখন তিনি সেখান থেকে মাশরাফিকে পিক করে নিয়ে গেলেন। এরপরে শেষের দিকে এসে আমরা সাকিব আল হাসানকে অনেকটা বায়াসটিতে দেখেছিলাম। তো এই যে এইভাবে আসলে বিভিন্ন স্ট্র্যাটেজি মেনটেন করে তিনি রাষ্ট্রের যে রাষ্ট্রযন্ত্রগুলো ছিল, যেগুলোর উপর আসলে এই রাষ্ট্রের কাঠামোটি দাঁড় হয়ে থাকে, সেগুলোকে তিনি একটা একটা করে ধ্বংস করেছেন। এবং এই ধ্বংস করে শুধুমাত্র তিনি ক্ষমতাকে কুক্ষিগত করেছেন বিষয়টি এমন না, এদেশের গণতন্ত্রকে তিনি হত্যা করেছেন, একই সাথে এই রাষ্ট্রের যে কাঠামোটি সেটি আসলে পুরোপুরি ভেঙে গিয়েছে এবং দিন শেষে আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে বৃহত্তর স্বার্থে Bangladesh এর জনগণ।
পলিটিক্যালি ব্যবহার করে। জি মঞ্জু ভাই, একই বিষয়ে যুদ্ধাপরাধের বিচার নিয়ে একটু শুনতে চাই। যুদ্ধাপরাধের বিচার তো সবাই চায়, এখনও চাই আমরা, হ্যাঁ এখনও চাই, কিন্তু ওই সময় কেন আসলে প্রশ্ন দেখা দিয়েছিল এই যুদ্ধাপরাধের বিচার?
আমরাও চাই, আমরাও চাই। ওখানে তো যুদ্ধ অপরাধের বিচার প্রকৃতপক্ষে যারা মহান স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে Bangladesh এর বিরুদ্ধে অবস্থান যারা নিয়েছিল, গণহত্যা, লুটপাট, ধর্ষণ থেকে শুরু করে অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, তাদের প্রত্যেকের বিচারই আমরা মনে প্রাণে চাই যারা Bangladesh কে বিশ্বাস করি। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আওয়ামী লীগ যে যুদ্ধাপরাধের বিচারটা শুরু করেছিল এটা টোটালি ছিল একটা রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য। আপনারা লক্ষ্য করবেন, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া Bangladesh এর শহীদের সংখ্যা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন, বলেছিলেন প্রকৃতপক্ষে কত শহীদ হয়েছেন এইটাকে আমরা জানতে চাই, এটা লিপিবদ্ধ করার জন্য, তালিকাবদ্ধ করার জন্য একটা প্রক্রিয়া ছিল।
মানে এটা ৭১ পরবর্তী একটি প্রক্রিয়া শুরু হয়েছিল,
এখন বেগম খালেদা জিয়া বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের যেমন একটা তালিকা আছে, তাদেরকে যেমন সাহায্য সহযোগিতা ভাতা রাষ্ট্রের থেকে দেওয়া হয়, তদ্রূপ যারা শহীদ হয়েছেন তাহলে তাদেরকে একটা তালিকা করে তাদেরকে রাষ্ট্রীয় কাঠামোয় এনে তাদেরকে কি, তাদের জন্য কি করা যায়, এই কথাটা যখন উনি বলেছিলেন তখন কিন্তু দেখবেন সরকার পক্ষ, হাসিনা থেকে শুরু করে হাসিনার যারা চেলাচামুন্ডা যারা ছিলেন তারা দেখবেন সমস্ত কিছু কিন্তু সমস্যার শিয়ালের মতো হাঁকডাক শুরু করে দিলেন, বেগম খালেদা জিয়াকে বিভিন্ন রকমের অপবাদ দিয়ে তার বিরুদ্ধে বলা শুরু করলেন।
শহীদ হয়েছেন,
কিন্তু প্রকৃত ঘটনা হলো, আপনি যদি মুক্তিযুদ্ধের তালিকা করতে পারেন তাহলে আপনি কেন শহীদের তালিকা করতে পারবেন না? কারণ শহীদের তো রাইট আছে, যারা এই দেশের জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তার পরিবারকে বিসর্জন দিয়েছেন, তাদের তো একটা বেশি, তাহলে তাদেরকে কেন আমরা অন্তর্ভুক্ত করে তাদেরকে কেন রাষ্ট্রীয় সাহায্য সহযোগিতা বা রাষ্ট্রের একটা কাঠামো আনতে পারবো না?
বরং তাদের ত্যাগটাই বেশি,
এটা বেগম জিয়া তো রাইট কথা বলেছেন, এবং আল্লাহ যদি তৌফিক দেয় বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে দেশ ক্ষমতা আসলে এটা হবে। যুদ্ধাপরাধীদের বিচারের ব্যাপারে যে কথাটা বলেছেন, এই বিচারটা ছিল টোটালি একটা লোক দেখানো একটা বিচার কাজ। এটা করে প্রতিপক্ষকে দমন করা, প্রতিপক্ষকে ভয়ভীতি দেখানোর কিছু সংখ্যকের বিচার হয়েছে, বাদবাকি সকলকে ভয়ভীতি দেখিয়ে তাদেরকে শায়েস্তা করার জন্য বা নিবৃত্ত করার জন্য বা তাদের কণ্ঠরোধ করার জন্য এই কাজটা করা হয়েছিল।
মানে রাজনৈতিক উদ্দেশ্যে।
অবশ্যই, কারণ আপনি যুদ্ধাপরাধ বিচার করলে তো এ পর্যন্ত
তার আদালত তো আর রাজনৈতিক কোনো প্রতিষ্ঠান ছিল না।
আদালত তো আদালত ছিল না, আদালতের প্রতি কারো কোনো আস্থা ছিল? আপনি ব্যক্তিগতভাবে বলেন যে আদালতের কোনো আস্থা ছিল কিনা? আদালত ছিল হলো শেখ হাসিনা, আওয়ামী লীগ যা বলবে সেটা বাস্তবায়ন করবে। শেখ হাসিনা যেটা, শেখ হাসিনা তো প্রকাশ্যে সংবাদ সম্মেলনে বলেছে যে আমি অ্যাবসলিউটলি পাওয়ার চাই। উনি পাওয়ার এক্সারসাইজ করছেন, সেটা আদালত হোক, আপনি মানে আইন বিভাগ হোক, আপনি এমনি সিভিল প্রশাসন হোক, সেনা প্রশাসন হোক, সব জায়গাতেই উনি ওনার পাওয়ার এক্সারসাইজ করেছেন। উনি যদি মনে করেছেন যে এই ব্যক্তিটা Bangladesh এ ভালো, তাকে ভালো হিসাবে প্রতিষ্ঠা করার জন্য রাষ্ট্রীয় সমস্ত কলকাবজাকে লাগাই দিত। আর যদি উনি মনে করেছেন যে এই লোকটাকে খারাপ, তাহলে ওকে খারাপ প্রতিষ্ঠা করার জন্য ওর 14 গোষ্ঠীর যা যা আছে সব কিছু করতো। ইভেন কি ওর মিসেসকে ধরে নিয়ে ওর বিরুদ্ধে বলাতো, ওর ছেলে মেয়েকে বলাতো, তা নাহলে তাদের জীবনকে হুমকির সম্মুখীন হতো। তো এই অবস্থা তো বিগত দিনে ছিল। আজকে আপনি দেখবেন 2013 সালে এক মামলায় আমাদের নেতা জনাব তারেক রহমানকে যখন বেকসুর খালাস দিয়েছিলেন বিচারপতি মোতাহার সাহেব, আইন আদালত শেখ হাসিনার কথায় চলে, সব কিছুই চলে। এত কিছু করার পরে বিচারপতি যখন কোনো কিছুই না পেলেন তখন কিন্তু ওনাকে খালাস দিয়েছিলেন। খালাস দেওয়ার অপরাধে ওই বিচারপতি কিন্তু Bangladesh এ থাকতে পারে নাই, ওনাকে বিদেশ থেকে পালিয়ে মালয়েশিয়া আশ্রয় নিতে হয়েছে। আদালত ছিল এরকম, আদালত ন্যায় বিচার কে করবে? সবাই তার মোতাহার হোসেন না, সবাই তার মোতাহার হোসেন। আর মোতাহার হোসেনের সে বিচার কার্য করার জন্য বসছিলেন, সে বিচার করে চলে গেছেন। বিচারে বিচারক হিসাবে উনি যা সত্য তারপরে উনি ঘোষণা দিয়ে গেছিলেন। রেজাল্ট হলো তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। বিচারপতি সিনহা চিফ জাস্টিস ছিলেন, তাকে লাথি মেরে পিটিয়ে তার Bangladesh থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। তো বিচার বিভাগ কোথায় ছিল? আপনি বিচার বিভাগ তো বলতে পারবেন না, ওটা নির্বাহী বিভাগ ছিল। নির্বাহী বিভাগের প্রধানকে Bangladesh এর নির্বাহী প্রধান ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনা যা ভালো মনে করতেন তাই হতো। উনি সকালকে বিকাল, বিকালকে রাত তাই করতে পারতেন।
তার মানে বিচার ব্যবস্থা, জি,
সাইদ ভাই আরেকটা কথা বলি, আপনি কি জানেন যে Bangladesh এ ঈদ হয়েছিল রাত 8টার পরে ডিক্লেয়ার হয়েছিল আগামীকাল ঈদ হবে? আপনি কি জানেন? এটা তো আপনি নিশ্চয়ই জানেন। তো Bangladesh এর ঈদের নামাজ কখন হবে সেটাও কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী নির্ধারণ করে দিতেন। রাত 8টার পরে 9টার পরে ডিক্লেয়ার দিতেন, মানুষ সকালবেলা জানতোই না যে আজকে ঈদ। এই অবস্থা তো Bangladesh এ গেছে।
আবার ওই সময় আলোচনা ছিল একদিন পিছিয়ে দেওয়া যায় কিনা ঈদ, এরকম আলোচনাও শুনেছি।
হ্যাঁ, তাহলে আপনি দেখেন এই জিনিসটা হতো। আপনি সমস্ত কিছু, চন্দ্র সূর্য তো আছে, চন্দ্র সূর্য আছে, চন্দ্র সূর্য তো স্বীকার করতে হবে। এটা তো দিবালোকের মতো, পৃথিবীর মতো ধ্রুব সত্য। চন্দ্র সূর্যের আলোকে অনেক কিছু নির্ধারণ হয়। চাঁদ আজকে উঠবে, কালকে ঈদ হবে, সেটা না কিন্তু রাত্রে 8টার সময় শেখ হাসিনার মনে হয়েছে কালকে ঈদটা করে ফেলান দরকার, করে ফেলছে, হয়ে গেছে কিন্তু। তো এটা হয়েছে আর কি।
না, আমি একটু ভাইয়ের সাথে অ্যাড করি।
জি প্লিজ।
বিষয়টা হচ্ছে মানে আমরা তো আসলে অনেক কথা বলি, কিন্তু একজন তরুণ প্রজন্মের রাজনীতিবিদ হিসেবে বা ছাত্রনেতা হিসেবে আমরা আসলে অত্যন্ত দুঃখ পাই যে কোন বিষয়টা, যে 54 বছর পেরিয়ে গেল, আমরা এখনো শহীদের তালিকা, এতগুলো সরকার গেল 54 বছরে, শহীদের তালিকাটা আমরা করতে পারিনি ৭১-এর মুক্তিযুদ্ধের।
অথচ জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু শহীদদের আমরা তালিকা প্রায় করে ফেলেছি।
এরপরে রাজাকারদের, স্বীকৃত রাজাকারদের তালিকা, পূর্ণাঙ্গ তালিকা কিন্তু আমরা পাই নাই। গুটি কয়েক রাজাকারকে রাজনৈতিক,
মানে আপনি কি সাইফুল মনে করেন যে এর মধ্যে কোনো রাজনীতি আছে, বা এই শহীদদের তালিকায় আওয়ামী লীগের লোকজনের তেমন নাম পাওয়া যাবে না দেখে ভয়ে তারা করেনি?
না না শুধু
কারণ অভিযোগ আছে আওয়ামী লীগের কোনো নেতাই যুদ্ধ করেনি।
না না সেটা ঠিক আছে যে আওয়ামী লীগের তো দোষ আছে, কিন্তু আমার কথা হচ্ছে গত 54 বছরে এতগুলো সরকার আসলো, কোনো সরকারই তো পারলো না।
যে আমরা শহীদদের তালিকা প্রকাশ করব, পূর্ণাঙ্গ শহীদদের তালিকা এবং রাজাকারদের তালিকা। আজকে ৫৪ বছর পরে এসে আমরা রাজাকারের বিচারের জন্য হাহাকার করছি, কিংবা কেউ কেউ রাজনৈতিক হীনস্বার্থ হাসিলের জন্য আমরা আসলে এই যে মুক্তিযুদ্ধকে ব্যবহার করছি কিংবা রাজাকারের টার্মটি ব্যবহার করে সেটি দিয়ে একটি ইমোশনাল গেম খেলার চেষ্টা করছি, এটি আসলে আমার কাছে অত্যন্ত অপরিপক্কতার পরিচয় বলে মনে হয়। কারণ আমরা না যারা তরুণ প্রজন্মে রয়েছি, আমরা চাই যে আগের ওই বিষয়গুলোর মীমাংসাটা খুব দ্রুত সময়ের মধ্যে হওয়া উচিত। এবং আমরা ভেবেছিলাম যে ৫৪ বছরে এটি সমাধান আসলে হয়ে আসা উচিত ছিল, মীমাংসা হওয়া উচিত ছিল।
সেটি ঠিকই সাইফুল, মীমাংসা হওয়া উচিত ছিল। যেমন মুক্তিযোদ্ধারা আজীবন মুক্তিযোদ্ধা থাকবেন, শহীদরা শহীদ থাকবেন এবং রাজাকার যারা তারা ঘৃণিতই থাকবেন, আজীবন ঘৃণিত থাকবেন, তালিকা হোক বা না হোক।
নিশ্চয়ই নিশ্চয়ই তারা জাতির সূর্য সন্তান, ঘৃণিতই থাকবে। হ্যাঁ, এক্স্যাক্টলি,
হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমরা অবশ্যই বাংলাদেশের জনগণ কখনোই মুক্তিযুদ্ধ এবং এর বিরোধিতাকারী এই দুইটি টার্ম কোনোদিন ভুলবে না, কিন্তু এটি আসলে রাজনৈতিক টার্ম হিসেবে কেউ ব্যবহার না করুক, সেটি আমাদের চাওয়া।
ভুলবে না করুক, সেটি আমাদের চাওয়া।
আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই। রাজাকারের একটা তালিকা করার কিন্তু একটা প্রস্তাবনা বিগত, আমি যতদূর জানি 2004 সালের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠন করার পরে এটা হাতে নেওয়া হয়েছিল। সেটার ধারাবাহিকতা এখানে, কারণ একটা জিনিস মনে রাখবেন, এই রাজাকার এবং মুক্তিযোদ্ধাদের তালিকা যখন প্রস্তুত করতে চান, মুক্তিযোদ্ধাদের একটা বড় অংশ আওয়ামী লীগকে সাপোর্ট করে, এটা কিন্তু স্বীকার করতে হবে আমাদেরকে।
হ্যাঁ,
যার ফলে এটা কোনো না কোনোভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আকম মোজাম্মেল যখন মুক্তিযোদ্ধা মন্ত্রী, তখন কিন্তু রাজাকারদের তালিকা প্রস্তুত করার জন্য একটা প্রকল্প হাতে নিয়েছিল এবং একটা খসড়া তালিকাও তৈরি করা হয়েছিল। দুর্ভাগ্য বলেন আর সৌভাগ্য বলেন, এই খসড়া যখন তৈরি করছে, খসড়া তৈরি করার মধ্যে যতগুলো লোকের নাম রাজাকার হিসেবে তালিকা করছে, বেশিরভাগ নেতা হয়েছে তারা এখন বর্তমানে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, যার ফলে কিন্তু এটা আর আলোর মুখ দেখে নাই। বলছে এটা রাখো, এটা রাখো, আলোর মুখ আর দেখে নাই। আর প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধাদের তালিকা যেটা, আপনি একটা জিনিস স্বীকার করতে হবে, ৭২-এ শেখ মুজিব Bangladesh এ আসার পূর্বে লন্ডন এবং দিল্লিতে দুইটা সংবাদ সম্মেলন করেছিলেন। ওখানে কিন্তু বলেছিলেন, উনি মুখ ফসকে বলুক আর যেমনি করুক, উনি যেটা বলেছেন ওইটাকে কিন্তু আওয়ামী লীগ আইন হিসেবে মেনে নিয়েছিল যে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 3 লক্ষ মা বোনের ইজ্জত আবরুর সম্ভ্রম মানে হানি ঘটেছে। এই কথাটা প্রতিষ্ঠা করার জন্য ওখান থেকে তারা আর সরে না। তাহলে 30 লক্ষ লোক যে শহীদ হয়েছে সেই তালিকাটা প্রস্তুত করার জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে দাবি আছে, বেগম খালেদা জিয়া এবং বিএনপির পক্ষ থেকে আমরা সেটা প্রতিষ্ঠিত করতে, ঠিক আছে শেখ মুজিবই সত্য, কিন্তু আমরা তালিকাটা করতে চাই। যখন তালিকা করতে চাই তখন তারা বলে যারা রাজাকার, এরকম এরকম ট্যাগ লাগানো হয়েছে। এই ট্যাগগুলো এখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই। ভাই যে কথা বলেছেন, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার যে তালিকা করেছে, প্রকৃত মুক্তিযোদ্ধার যে তালিকা, সেই তালিকা আওয়ামী লীগের কোনো প্রভাবশালী নেতাকর্মীর নাম নেই। এখানে সব সাধারণ কৃষক, শ্রমিক, ছাত্র জনতার নাম আছে। আওয়ামী লীগের যে নেতাকর্মীগুলোর নাম আছে, এরা প্রকৃতপক্ষে সরাসরি মুক্তিযোদ্ধা না হিসেবে শরণার্থী মুক্তিযোদ্ধা হিসেবে, ভারতে আশ্রয় গ্রহণকারী হিসেবে শরণার্থী মুক্তিযোদ্ধা হিসেবে তাদের নাম আছে। আপনি দেখবেন লক্ষ্য করে। এবং এইটা করার জন্য সর্বশেষ হলো শেখ হাসিনার পতনের 3 দিন আগ পর্যন্ত Bangladesh এর এই পার্লামেন্টেরই তিনজন এমপি তাদের নাম অন্তর্ভুক্ত করিয়েছিলেন। কি হিসাবে বলতেছিলেন যে আমরা শিশু মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত ছিলাম আর কি, সে নামগুলা তারা অন্তর্ভুক্ত করেছেন। তো মুক্তিযোদ্ধার যে তালিকা, যেটা প্রকৃত মুক্তিযোদ্ধা সেটা হয় নাই। আবার আপনি ৭২ থেকে ৭৫ পর্যন্ত যান, সেখানে মুক্তিযুদ্ধের সার্টিফিকেটগুলো আবুল হাসান আবদুল্লাহ তার বাসায় ১ থেকে ১.৫ লক্ষ সার্টিফিকেট নিয়ে রাখছিল। যেই যাইতো পছন্দ হইতো, যেমন ভাইকে পছন্দ হয়েছে লেখা রাখছে, তার নামে একটা সার্টিফিকেট দিয়ে দিত। আপনাকে পছন্দ হইতো না, আপনি মুক্তিযোদ্ধা, কিন্তু একটা সময় মানে আবুল হাসান আবদুল্লাহর হয়তো বা বিরোধিতা করতেছেন, কারণ বরিশালের খুন গুম ধর্ষণ থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যে এই নাসের সাহেবের ছেলেপেলেরা বা আবুল হাসান আবদুল্লাহর ছেলেপেলেরা করে নাই খুলনা এবং বরিশাল অঞ্চলগুলোতে। যার ফলে যারা একটু বিরোধিতা করছে, যদি তারা জাসদের রাজনীতির সাথে জড়িত হতো কিংবা তার মতের বিরোধী ছিল, তাকে আর সার্টিফিকেটগুলো দেওয়া হয় নাকি। তো সার্টিফিকেটগুলো বিছনার নিচে পাওয়া গেছে, এরকম রেকর্ডও তো আছে।
অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ যে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা কতটুকু দেখছি আমরা? সামনে তো একটি নির্বাচন।
৫ তারিখে ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে প্রত্যেকের ভিতরেই বড় বড় ২-৩টা স্টেক হোল্ডার যারা আছেন তাদের ভিতরে ক্ষমতার লিপসাটাকে পেয়ে বসেছে, এবং এই ক্ষমতার লিপসাটা পেয়েছে হয় নিজের ইচ্ছায়, নইলে বাইরের কোনো ইনফ্লুয়েন্সে, কোনো শক্তির মাধ্যমে প্ররোচিত হয়ে। আচ্ছা, তাই যদি না হতো, আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য ২০০৮ সালের পরে থেকেই আন্দোলন করতেছিলাম। সেই আন্দোলনের ফলশ্রুতিতে আন্দোলন কিন্তু আজকে ফুলিঙ্গের মতো যে কোনোভাবেই হোক ফ্যাসিস্টের পতনের যে আন্দোলন যেটা ২০২৪-এ যেটা হয়েছে, প্রথম কথা ছিল Bangladesh এ গণতন্ত্র দিতে হবে, আর গণতন্ত্রের পূর্ব শর্ত হলো ভোট দিতে হবে। আপনি দেখবেন ভোটের কথা বললেও কেউ কেউ আমাদেরকে বিভিন্ন রকমের ট্যাগ দেওয়ার চেষ্টা করে। আপনি গণতন্ত্রের কথা বললেও বলতেছে যে আগে গণতন্ত্র পরে, ভোট পরে হবে, আগে সংস্কার করতে হবে। ২০২৩-এর প্রথম আমরা Bangladesh কে সংস্কারের জন্য ৩১ দফা দিয়েছিলাম আমাদের দলের পক্ষ থেকে। সেখানে সকল দল ছিল, যে ভাই যে বসে আছে, ভাইয়ের যে মূল দলের প্রধান যিনি, উনি এই সংস্কার কমিটির সদস্যের একজন ছিলেন। তো সংস্কার তো রাষ্ট্রীয়ভাবে করার জন্য দলগতভাবে বিএনপি প্রস্তুত আছে। বর্তমান সরকারও সংস্কার চাচ্ছে, ডক্টর ইউনূসের সরকার। আমরা চাবো এগুলোকে টালি করতে, কোন জায়গায় মিল আছে, কোন জায়গায় অমিল আছে। আমরা তো দলগতভাবে সেখানে আমরা একমত আছি। তাহলে যেগুলো সংস্কার যেগুলো আছে, সংস্কারগুলো দ্রুত শেষ করে অবশ্যই এখন গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য একটা ভোট দেওয়া দরকার। সেই ভোটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসা দরকার। কারণ নির্বাচিত সরকারটা শুধু সরকারই হবে না, জনগণের ম্যান্ডেট একটা শক্তি ওখানে বসবে। প্রয়োজনীয় যে সংস্কারগুলো, সে সংস্কারের প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলোর কাছে দিয়ে দেওয়া উচিত যে আমরা এই সংস্কারের প্রস্তাবগুলো প্রণয়ন করে গেলাম, আপনারা আগামীতে যদি নির্বাচনে ক্ষমতায় আসেন, ক্ষমতায় আসার পর এগুলো বাস্তবায়ন করবেন।
জি
রাজনৈতিক দলের কাছ থেকে মূলত এই কমিটমেন্টটা করা উচিত। কিন্তু যে প্রয়োজনীয় যে সংস্কার ওনারা করতে পারবেন না, প্রস্তাব ওনারা দিতে পারবেন।
জি মঞ্জু, জি জি ধন্যবাদ মঞ্জু ভাই। সাইফুল ভাই, একই বিষয়ে,
এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমরা এক বছরের বেশি সময় ধরে আসলে দেখছি, কিন্তু সত্যিকার অর্থে তাদের কাছে যে কাঙ্ক্ষিত Bangladesh আমরা প্রত্যাশা করেছিলাম গণ অভ্যুত্থান পরবর্তী,
মানে এই অল্প সময়ে আসলে সব তো আর পাওয়া সম্ভব না, বাট অনেক কিছু তারা করেছেনও।
না না নিশ্চয়ই, কিন্তু আমি তাদের অনেক কিছুতে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এই যে যারা জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা ছিলেন, যারা এখন হাসপাতালের বিছানায় অসুস্থ হয়ে কাতরাচ্ছেন তাদের সুচিকিৎসার ব্যাপারে আমরা এখনও নিশ্চয়তা দেখতে পাচ্ছি না। এবং একই সাথে আপনি দেখেন যে মব কালচারের মতো একটি নতুন টার্ম কিন্তু Bangladesh এর প্রেক্ষাপটে কিন্তু একদম এস্টাবলিশড হয়ে গেল। এবং আমরা তারপরে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব যতদিন তারা রয়েছেন, এবং আমরা চাচ্ছি যে এই সরকারের হাত ধরেই একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে এই সরকার ক্ষমতা হস্তান্তর করবে। কারণ এই সরকার জনগণের সরকার, কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত সরকার নেই। এবং একটি নির্বাচিত সরকারের যে ম্যান্ডেট থাকে এবং যে গ্রহণযোগ্যতা বা শক্তি থাকে সেটি আসলে এই সরকারের নেই। যদি এটি একটি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার,
তাদের আন্তরিকতা থাকা সত্ত্বেও তারা শতভাগ দিতে পারছেন না।
হ্যাঁ, চাইলেও তারা অনেকখানি পারছেন না। এবং সত্যিকার অর্থে এই যে গত 17 বছরের যে জঞ্জাল, এই জঞ্জালগুলো ঠিক করতে এবং যে অর্গানগুলো আসলে ধ্বংস হয়ে গেছে এগুলো পুনঃস্থাপন করা অনেকখানি কঠিন। যার জন্য আমার মনে হয় যে একটু কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমরা তারপরেও ধৈর্যের সাথে এবং এই সরকারকে রাজনৈতিক দলগুলো সর্বাত্মক সহযোগিতা করে আসছে। আমরা বিশ্বাস করি যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আসবে এবং গণতান্ত্রিক সরকারের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা যে বৈপ্লবিক পরিবর্তনের প্রত্যাশা করছি সেটি আসলে ইনশাআল্লাহ আমরা সে কাঙ্ক্ষিত Bangladesh টা আমরা পাবো এবং একটি সুখী, সুন্দর, সমৃদ্ধশালী Bangladesh বিনির্মাণ করার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব।
জি জি, ধন্যবাদ সাইফুল ইসলাম আপনাকে। মঞ্জু বলতে চাচ্ছেন, একেবারেই 30 সেকেন্ড বলতে পারবেন,
মব কালচারের ব্যাপারে যে কথাটা বলেছেন, মব কালচার কিন্তু এখন সৃষ্টি হয় নাই। মব কালচার সৃষ্টি করেছেন বিগত স্বৈরাচার শেখ হাসিনার সময়।
হাসিনা পূর্ণতা পেয়েছে এখন,
আপনার মনে আছে কিনা, Bangladesh এর সবচেয়ে মানে রাজনৈতিক মানে যে হাতিয়ার যেটা, সেটা হলো হরতাল, মিটিং, মিছিল। এই হরতাল, মিটিং, মিছিল বিএনপি যখন আওয়ামী লীগের সময় ডাকতো, বিএনপির অনেক নেতা কর্মীদের আওয়ামী লীগের নেতা কর্মীরা রাস্তা থেকে ধরে নিয়ে পিটিয়ে তাদেরকে পুলিশে দিয়েছে। মব কালচার তখন থেকে সৃষ্টি।
মানে মব সৃষ্টি করার মাধ্যমে সেটিকে নস্যাৎ করেছিল
আপনি জানেন যে এই যে দৈনিক সংগ্রাম যে পত্রিকা, সেই পত্রিকা একটা আর্টিকেল প্রচার হয়েছিল, সেটার প্রতিবাদে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগের নেতা কর্মীরা মগবাজারে দৈনিক সংগ্রামের পত্রিকার অফিসে ঢুকে গিয়ে তাকে মেরে পিটিয়ে ও পুলিশের কাছে দিয়েছিল। এই যে মব কালচার, এটা আওয়ামী লীগের সময় থেকে শুরু হয়েছে। আপনি আমার যে প্রথম আলো পত্রিকা একবার একটা রিউট করেছিল, যার পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান কামাল, তার লোকজন গিয়ে প্রথম আলো মাত্র পত্রিকায় গিয়ে সেখানে হামলা করেছে, তার নিচতলায় যে রিসিপশন থেকে শুরু করে সব জায়গায় যে অস্ত্রের মহড়া দিয়েছে। এই মব কালচার কিন্তু আওয়ামী লীগ সৃষ্টি করে দিয়েছে। এখন যেটা হচ্ছে, আমি এক নম্বর বিপ্লব পরবর্তী সময়ে Bangladesh এর মানে Bangladesh পৃথিবীর যে কোনো জায়গায় কোনো না কিছু এই ধরনের ঘটনা ঘটে থাকে। কারণ ক্ষোভ, মানুষের যদি ক্ষোভ থাকে, ক্ষোভগুলো বিক্ষোভে পরিণত হয়, বিক্ষোভগুলো শেষ পর্যন্ত প্রতিহিংসার দিকে যায়।
মানে রিভেঞ্জ যেটা আর কি।
তুলনামূলকভাবে Bangladesh এ সেরকম কিছুই হয় নাই, কারণ আওয়ামী লীগ গত 10 বছর যাবৎ বলে আসছে যে আওয়ামী লীগের পতন ঘটলে 10 লক্ষ নেতাকর্মী আওয়ামী লীগের মারা যাবে বা নিহত হবে তারা বা খুন হবে। 5ই আগস্টের শেখ হাসিনার পরবর্তী সময়ে Bangladesh এর আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এই ধরনের কোনো অবস্থার সৃষ্টি মব কালচারের শিকার হয়ে তারা গুণ খুমের শিকার হয় নাই।
মব শিকার হয়নি না।
কিন্তু তারা যেটা করেছিল, তাদের ভিতরে অপরাধ বোধ একটা ছিল যে তারা এরকম মরতে পারে। এই অপরাধ কর Bangladesh এর মানুষ অনেক উদার। এই উদার Bangladesh এর মানুষের নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অন্যান্য রাজনৈতিক দল যারা দিচ্ছেন এবং বর্তমান যে গভর্নমেন্ট আছে তারা সকলে মিলে এই যে Bangladesh এর নেতাকর্মীদের যে গুণ খুন যেটা হওয়ার কথা ছিল সেখান থেকে কিন্তু Bangladesh এর মানুষকে রক্ষা করেছেন। এবং আমরা আশা করব এখনও যেটা হচ্ছে এটা আমরা চাই না, আমরা এটা বন্ধ করতে চাই চিরতরেই।
জি
আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। কোনো অপরাধী যদি অপরাধী হয় আইনের মাধ্যমে তার বিচারের মুখোমুখি করে তাকে শাস্তির ব্যবস্থা করা হবে, চাই না।
জি, ধন্যবাদ মঞ্জু ভাই, ধন্যবাদ সাইফুল ইসলাম, আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।